তুমি কি এখন পড়া-শুনা করবে? আমাকে একটু তোমার পড়া-শুনা দেখাবে? আচ্ছা, তাহলে এটা কি মা? কাঁঠাল। এটা?
Doaa.
তলা। এটা কি মা?
গাছ।
গাছ। এটা কি?
পাতি।
পাতি। আর এটা কি মা?
নুরু।
নরু। এটা কি?
Doaa.
এটা?
ঘড়ি।
ঘড়ি। এটা কি?
ঘোড়া।
ঘোড়া। তারপরে এটা কি আম্মু?
ব্যাঙ।
ব্যাঙ। এটা কি?
সূর্য মামা।
কি এটা?
সূর্য মামা।
চাঁদ মামা।
চাঁদ মামা।
এটা কি?
পাতি।
পাতি। এটা কি?
সানগ্লাস।
সানগ্লাস। ওরে বাবা, এটা কি?
টোক।
টোক। এটা কি?
ছাতা।
ছাতা। এটা কি আম্মু?
ফুল।
ফুল। এটা কি?
মানুষ।
মানুষ। এটা কি?
ছাগল।
ছাগল। এটা কি?
মাঠ।
এই যে এটা?
মাঠ।
মগ। মগ না, এটা জগ।
ঠোঁট।
জগ। তারপরে এটা কি মা? এটা তো মিউ করে ডাকে, এটা কি? আচ্ছা, এটা কি বলো তো?
পাখি। পাখি বাচ্চা।
ও, পাখি আবার পাখির বাচ্চা। কোনটা পাখির বাচ্চা?
এই যে।
ও বাবা, তুমি সেটাও জানো?
এই যে ডিম।
ও, এটা ডিম। আচ্ছা।
বাসি দাবো। বাসি দাবো।
ও, ভাজি খাবা? আচ্ছা, এটা কি?
ঠোঁট।
ঠোঁট। এটা কি?
পয়সা।
পয়সা। আর এটা কি?
ডাব।
ডাব। এটা কি?
ঢোল।
ঢোল। এটা কি?
বাজে।
এটা কি মা?